আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফুলবাড়িয়া জঙ্গলের ভিতরে, অনেক জঙ্গল, এখানে হচ্ছে কাঠবাগান। তো কিছু কিছু ভাই আছে, ওনারা মনে করেন পিঁপড়ার ডিম সংগ্রহ করে। এই যে আমি দেখাই, এই যে দেখেন, একটু হাত দেই ভাই, এই যে দেখেন, এই যে পিঁপড়ার ডিম, এদিকে ধরো, এই যে দেখেন আমি ধরছি, এগুলো হচ্ছে পিঁপড়ার ডিম। এই দেখেন, এগুলা ওনারা মনে করেন অনেক টাকা বিক্রি করে। এগুলো মনে করেন নদীতে খাল বিলে মাছ ধরে এগুলো দিয়ে। তা আজকে জানবো যে এই ভাই এগুলো কিভাবে সংগ্রহ করে এবং ওনার প্রতিদিন মাসে কয় টাকা ইনকাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা, আপনারা এগুলা কিভাবে সংগ্রহ করেন?
এগুলা যে জঙ্গলে গাছে মনে করছে থাকে, এগুলা পিঁপড়ার ডিম।
আচ্ছা, প্রথমে কি করেন? এটা কি ভিতরে বাসা থাকে?
হ্যাঁ, বাসা।
গাছের মধ্যে বাসা থাকে, তারপরে কি করেন?
হ্যাঁ, গাছের পাতায় এগুলা সংগ্রহ করে আমরা যে বিক্রি করি।
তাই তো, মানে কিভাবে সংগ্রহ করেন? ওই যে আপনার হাতে দেখতে পারতাম লাঠি, ওইটা দিয়ে কি করেন?
হ্যাঁ, ওই যে বাঁশ দিয়ে খুঁচাইয়া ই করুন নাকি।
মানে আপনি এই করেন, এই যে যেখানে যে পিঁপড়ার ডিমটা আছে ওই জায়গায় দেখলে আপনার হাতে যে লাঠিটা আছে বা ওই যে সুন্দর যে একটা ওই যে ই আছে কুইসা, ঠিক আছে, এই কুইসা দিয়ে আপনি মনে করেন এই করেন, খোঁচা মারেন, তারপরে এগুলো।
হ্যাঁ, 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 জালে খুঁজে। হ্যাঁ, হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে দেখছেন যে একটি লোক ভাই, তো একটি লাঠির মাথার মধ্যে ওই যে একটা খাঁচা বাঁধা, তো লাঠি দিয়ে সোজা ওই খাঁচার অংশটুকু দেখেন ওই যে গাছের মধ্যে যেখানে পিঁপড়া বাসা বেঁধেছে সেই বাসার মধ্যে লাঠির মাথা দিয়ে খোঁচা দিচ্ছে এবং খোঁচা দেওয়ার কারণে দেখছেন যে ঝাঁকাচ্ছে, এটা কিন্তু এই পিঁপড়ার বাসার মধ্যে লাগায়ে এটা কিন্তু ঝাঁকাচ্ছে। ঝাঁকানোর ফলে কি হচ্ছে, ওই ওখান থেকে পিঁপড়ার বাসা থেকে পিঁপড়ার ডিমগুলো ওই খাঁচার ভিতর পড়তেছে। দেখছেন দর্শক, এই দেখেন পিঁপড়ার খাঁচার ভিতরে পড়তেছে। কত সুন্দর পদ্ধতি। দেখেন মানুষ কতভাবে জীবিকা উপার্জনের জন্য কষ্ট করে। এই যে ভাই হাত দিয়ে ঝাঁকাচ্ছে, কত সুন্দর কৌশল। আসলে মানুষের বুদ্ধির শেষ নাই। যদি সে ইচ্ছা করে যে আমি আত্মকর্মসংস্থান করে খাবো, আসলে এই পৃথিবীতে আত্মকর্মসংস্থানের অনেক পথ আছে, যে পথ বেছে নিয়ে দেখেন নামাচ্ছে। এখন আমরা দেখব যে খাঁচার ভিতরে কতগুলো ডিম আছে। ওই দেখছেন খাঁচার ভিতরে ওই যে কাপড় দিয়ে বাঁধা, নিচে কিন্তু গিরা দেওয়া, যাতে ডিমগুলো খাঁচার ভিতরে পড়লে নিচ দিয়ে পড়ে না যায়। এই যে এখন যাচ্ছেন ভাই, দেখা যাক ওই যে গেটটু খুলতেছে, কারণ ভিতরে কতগুলো ডিম আছে এখন দেখা যাবে। ওই যে নিচে একটা চালনের মতো আছে, ওখানে ডিম রাখে। এই যে দেখছেন দর্শক, এই যে ডিম পড়লো। আশ্চর্য, আসলে অনেক সুন্দর একটা সিস্টেম, দেখতে আসলে অনেক ভালো লাগতেছে। এই যে দর্শক দেখছেন ডিম কত সুন্দর, এই যে পিঁপড়াগুলো হাঁটতেছে, তো এইভাবেই এই ভাইরা জীবিকা উপার্জন করে, এই জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে ডিম সংগ্রহ করে এবং সেই ডিম এগুলা আসলে মাছের খাদ্য, এগুলা দিয়ে মাছ ধরার যে খাদ্য এগুলা বানাবে, যারা বানায় তারা এই ভাইদের কাছ থেকে কিনে নেয়। তো এই দেখছেন, তো আসলে মাছের যারা মাছ ধরে বড়শি দিয়ে, আসলে এই ডিমের অনেক চাহিদা। এই যে দেখেন চালনের মধ্যে এই যে ডিম ঢেলে, এই যে ডিম এখানে দেখেন কত সুন্দর ডিম। যাই হোক প্রিয় দর্শক, এই যে ডিমের খাঁচা দেখছেন কত পিঁপড়া, ওই জালের মতো আছে, ডিমটা ঝাললে ওই জালের উপর।
তারপরে এগুলো ওই খুচার ভিতরে পড়ে, তারপরে এগুলো আপনি এইভাবে সংগ্রহ করেন। প্রতিদিন সর্বোচ্চ কয় কেজি কালেকশন করছেন এরকম আপনার জীবনে?
না, এগুলা 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়, কিন্তু এগুলা ওয়াটার হিসেবে ভাঙো নাকি।
অর্ডার হিসাবে কিরকম?
হ্যাঁ, মনে করেন যে আজকে যদি 1 কেজি ওয়াটার থাকে, ওই 1 কেজি ভাঙন নাকি।
মানে এর বেশি ভাঙেন না।
না, একটু হয়তো 200-100 গ্রাম বেশি হয়।
এটা আপনি দেন, আবার পার্টি আছে, পার্টি আছে না?
হ্যাঁ, পার্টি আছে, পার্টি আছে।
তো এটা প্রতিদিন কত বছর ধরে এই কাজটা করেন এই জঙ্গলের মধ্যে?
আমি তো প্রায় 15 বছর ধরে, 15 বছর বেশি হবে।
আচ্ছা, আগে যে দামটা পাইছেন এখন কি ওই দামটা পান?
না, এখন দাম বাড়ছে আগে থেকে।
কত করে কেজি বেচছেন এগুলা?
এগুলা আরো দাম আরও কম ছিল, মানে যে 650 টাকা ছিল, আবার আস্তে আস্তে দাম বাড়বো। এখন তো 750।
তো এখন কত করে আছে? তাই ইচ্ছা করলে আপনি যদি চান যে আজকে 1 কেজি অর্ডার দিচ্ছেন, যদি কোন জায়গায় আজকে 5 কেজি সংগ্রহ করা পারবেন না?
হ্যাঁ, না, 5 কেজি এটা তো চলবো না নিলে।
ও মানে 5 কেজি নিব না
না, ওই অর্ডার হিসেবে।
অর্ডার হিসাবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে অনেকভাবে অনেক মানুষে মানে উপার্জন করে, জীবিকা অর্জন করে, মানে অনেকভাবেই। তো এই বায়ু এইভাবে জীবিকা অর্জন করে। বাংলাদেশে অনেক মানুষের কাম করে। যেখানে দেখতে পাচ্ছেন যে পিঁপড়ার ডিমগুলা আমি যে দেখাইলাম, দেখেন এগুলো দিয়া মনে করেন মাছের আদার, এগুলা
12 মাসে 9 মাস চলবে।
12 মাসে 9 মাসে চলে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি একটু কুইচাটা একটু দেখান তো। এই যে প্রিয় দর্শক আমরা একটু দেখি, দেখেন এটা এমন সিস্টেম করছে, মানে এই যে দেখেন এটা হচ্ছে মনে করেন এই যে এটা দিয়ে খোসা দেন, এটা দিয়ে খোসা দিলে পিঁপড়ার ডিমগুলো এই যে এখানে পড়ে, এখানে পড়লে মনে করেন পিঁপড়া উপরে থাকে আর ডিমগুলা এই যে দেখেন ছাকনির মতো, একটু দেখান তো, এটা ছাকনির মতো, এই ডিমগুলা মনে করেন এই ভিতরে ঝড় জোড়ায় পড়ে জায়গা। তারপরে এটা কি করে জানেন, তখন এনে বান দেওয়া থাকে, পরে ওই ঝুড়ির মধ্যে বানটা ছুটাই দেয়, পরে কলকলায় ডিমগুলো পড়ে। প্রিয় দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। দেখেন আমরা দেখাইলাম এটাই যে বাংলাদেশে অনেক মানুষ অনেকভাবে খাদ্য জীবিকা অর্জন করে। তো এই যে ভাইও এই কাজটা করে 15 বছর ধরে। আপনার এই কাজ নিয়ে কি পরিবারের সংসার চলে?
হ্যাঁ, চলে মোটামুটি ভালো।
চলে না? যাই প্রিয় দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।